কি বলবো বলো তো,
মেঘ উঠেছে আর
বেলা যেহেতু হয়ে দিকে নিয়ে আসলো রে, আলু বেগুন দিয়ে মানুষ ভিখারি হয়ে যাবে রে।
ব্যাগ নিয়েছি।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। নতুন দিন, নতুন সকাল, নতুন আরও একটা ব্লগে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। আমি রূপা। এখন ঘড়িতে সময় হচ্ছে সকাল সাড়ে আটটা। ঘুম থেকে উঠেই ফ্রেশ ট্রেশ হয়ে গা ধুয়ে নিয়েছি। গা ধুয়ে উঠে প্রোটিন পাউডারটা খাওয়া হয়েছে, চা খাওয়া হয়নি। আজকে চা বানিয়েছে আমার বর। মানে ঘুম থেকে উঠতেই ইচ্ছা করছিল না। ঘুম ভেঙেছে দুটোর সময়, দুটোর সময় ঘুম ভেঙেছে। তারপর থেকে মানে বাইরে দিয়ে এই ঘর দিয়ে ওই ঘর দিয়ে হেঁটে বেরিয়েছি সাড়ে তিনটে পর্যন্ত। সাড়ে তিনটের পরে শুয়েছি, মানে ঘুমিয়েছি। তারপরে সে যে ছটার থেকে ফোন বাজতে শুরু করেছে, আমার নয় বরের, অনবরত ফোন এসেই যাচ্ছে, ফোন এসেই যাচ্ছে। এত বিরক্ত লাগছিল কি বলবো। রাতের বেলা তো অনেক রাতে ঘুমাই, সাড়ে বারোটা একটা বেজে যায়, এক দেড় ঘন্টা ঘুম হতে না হতেই আবার ঘুম ভেঙে যায়। তারপরে আবার ওই হাঁটাচলা করতে হয়, এমন একটা রোগ হয়েছে, মানে বিছানায় শুয়ে থাকতে পারি না। তারপরে যদিও বা একটু ঘুম পেয়েছে, তো ফোন এসে মানে ফোনে ফোন এসে ডিস্টার্ব করছে, ঘুমাতে আর দিচ্ছে না। তো যাই হোক, আজকে চোখের থেকে ঘুমটা ছাড়ছিলই না। কাজের কাকিমা এলো, কাজ বাজ সেরে চলে গেছে। আজকে আর উঠিনি, একেবারে উঠলাম হয়েছে পৌনে আটটায় উঠেছি। পৌনে আটটায় উঠেই গাটা ধুয়ে নিয়েছি। বরকে বললাম তুমি আজকে চাটা বানাও। চা বানিয়ে মেয়ে আর ও খেয়েছে, খেয়ে বাজারে গেছিলো। বাজার থেকে বললাম ছোটো ছোটো মাছ আনতে। ছোটো ছোটো মাছ এনে রেখে ও কাজে চলে গেছে। আর আমি প্রোটিন পাউডারটা খেয়ে এই যে বিছানার মধ্যে একটুখানি বসে রয়েছি, তোমাদের সাথে গল্প করছি। যাবো চা খেতে, চাটা গরম করব, চা গরম করে চা খাবো। চা খেয়ে তারপরে রান্না বান্না বসাবো। অত হুটোপাটা করছি না কেন বলো তো, সোনা সকালে উঠেই বলছে ওর শরীরটা নাকি খুব খারাপ লাগছে, আজকেও স্কুলে যাবে না, ও ওই জন্য আর কি হুটোপাটা করছি না। তবে রান্নাটা বসিয়ে দেবো, সকাল সকালই বসিয়ে দেবো। দশটার মধ্যে খিদে পেয়ে যায়, ঔষধ খাওয়া তাকে, রান্না তো বসাতেই হবে তাই না। সোনা ওই ঘরে একটুখানি পড়তে বসেছে। কতদিন পরে কালকে স্কুলে গেল, দিয়ে আজকে আবার শরীরটা খারাপ লাগছে, বলছে পেটে ব্যথা করছে, থাক জোর করে আর পাঠাবো না। তো যাই হোক, চলো সারাটা দিন তোমরা সাথে থাকো, আমি আমার মতো কাজগুলো সারতে থাকি, কেমন? দেখি আজকে আবার কী মাছ এনেছে। ছোটো মাছ আনতে বললে সেই দিন একবার চাঁদা মাছ এনেছিলাম, আমি বলেছি ওই মাছ আনবে না, কেননা ওই মাছে আষ্টে গন্ধ লাগে, ভাল লাগছিল না সেই দিন। আমি বলেছি পুঁটি, খোলসে এই সমস্ত মাছ মিক্সড থাকবে, এইসব মাছ নিয়ে আসবে। এখন পেয়েছে কি জানি না, এনে তো দিয়ে গেছে বললো। চা খেয়ে তারপরে দেখবো, চা খেয়ে ভাত বসাবো, ভাত বসিয়ে তারপরে মাছটা দেখবো। আর এই যে বিছানা পড়ে রয়েছে, রান্না বান্না সেরেই বিছানাটা গোছাবো। সকালবেলা উঠে এই বিছানা গোছানো যায় না। আর উঠে দেখছি আজকে ওয়েদারটা মানে হাওয়া দিচ্ছে, তবে মেঘলা মেঘলা রয়েছে। বাসনগুলো জল ঝরাতে দিতে হবে, কালকে বিকেলবেলায় কাজে আসেনি, প্রচুর বাসন হয়েছিল।
মানে সকাল থেকে খাওয়া বুঝতেই পারছো, সকালের খাওয়া, দুপুরের খাওয়া, রাতের খাওয়া, অনেক বাসন হয়েছিল, ঝুড়ির মধ্যে রাখা রয়েছে, ওগুলো আগে জল ঝরাতে দিয়ে নিই।
যেই দিন বিকেলবেলা কাকিমা আসে না সেদিন বাসনটা একটুখানি বেশি হয়ে যায়। তবে কি বলো তো, রান্না খাওয়ার পরে বাসনটা একটু হয়, যেহেতু গ্যাসের বার্নার টার্নার থাকে, কড়াই টড়াই থাকে, ওই জন্য বেশি হয়ে যায়। আর বিকেলবেলা বাসন মেজে গেলে সকালবেলাটা না বাসন হয় না বললেই চলে। ওই চার পাঁচটা মতো থালা, ডেকচি, হাতা, খুন্তি এটাই হয়। হ্যাঁ, রাতে যদি রান্না করি তবে একটু বাসন হয়। ভাত করলে একটা জিনিস হয়, আর যদি তরকারি করি তাহলে কড়াই টড়াইগুলো হয়। তবে রাতে তো রান্না করিই না, তোমরা তো দেখোই, একবারই আমি রান্না করি, একবার রান্না করে তিনবার খাই। আমি হচ্ছি সেই রূপা।
কি অন্ধকার হয়ে আসলো, মনে হচ্ছে বৃষ্টি এখনই আসবে। থালা বাসনগুলো যেই জল ঝরাতে দিয়ে দিয়েছি, দেখো মেঘ করেছে, সেই মেঘ করেছে। আষাঢ় মাসের পয়লা তারিখ থেকে বৃষ্টি শুরু হয়েছে, আজকে ভাদ্র মাসের দু তারিখ, একদিনও মিস্টেক যায়নি, রেগুলার একটু হলেও বৃষ্টি হয়েছে, কোনোদিন জোরে কোনোদিন আস্তে। পুজোটা মনে হয় না এবার ভালো কাটবে, পুজোর মধ্যেও মনে হয় বৃষ্টি হবে। আমি ভাবলাম হয়তো ভাদ্র মাস পড়ে যাচ্ছে, আর মনে হয় বৃষ্টি হবে না, তাই কখনো হয়, বৃষ্টি হবেই। এত বৃষ্টি হলে ভালো লাগে? বন্যা আসতে বাধ্য। অনেক জায়গা ডুবে গেছে, তবে আমাদের এখানে এখনো এসে পৌঁছায়নি বন্যাটা। কি জানি কি হবে, আর ভালো লাগছে না বৃষ্টি বৃষ্টি। ভাতটা বসিয়ে দিয়েছি, হচ্ছে চাটা খেয়ে নিই, মাছটা ভাজবো। মাছটা বেছে আলু বেগুন দিয়ে করবো মাছ, আর ঝিঙে রয়েছে, ঝিঙের তরকারি করবো একটু।
আমার বর বাজার থেকে আমার মনের মতো মাছ এনেছে। আগে ছোট মাছ দু চোখে দেখতে পারতাম না, আর এখন ছোট মাছ বেগুন দিয়ে রান্না করলে কী যে ভালো লাগে কি বলবো। তবে আজকের মাছগুলো ছাক্কা দাঁড়কে, ওর মধ্যে আর কোনো কিছু নেই। তবে হ্যাঁ, মাছগুলো এত ছোট ছোট, বাছতে গিয়ে হিমশিম খেয়ে যাব। এই মাছ খেতেও টেস্টি, দামটাও বেশি, আবার খেয়েও উপকার রয়েছে। কিন্তু এই যে বাছা ধোয়াই তো সমস্যা বলো, এই যে নিচে বসে বসে বাছছি, বাছতে এক ঘন্টা লাগবে, ধুতে এক ঘন্টা লাগবে।
সমস্ত কিছু কেটে বেছে রেডি করে নিয়েছি, এবারে শুধু রান্নাটা করার পালা। ও বাটনা হয়নি এখনো, বাটনাটা করতে হবে। মাছটা ভেজে নিই, ছোট্ট ছোট্ট মাছ ঝুড়ি ঝুড়ি হয়ে যাচ্ছে দেখো। মাছগুলো ভেজে নিয়ে ভেজে নিয়ে এই যে আলু বেগুন দিয়ে করবো দাঁড়কি মাছ, বুঝলে। আর এই যে ঝিঙে, ঝিঙে ছিল দুটো, একটা ওই জন্য আলু দিয়েছি, এটা ভাজবো, আর একটু ডালের বড়া ভাজবো। আজকের মেনু এটাই।
মাছের ঝোলটা নামিয়ে নিয়েছি, এবারে বড়াটা ভাজবো। বড়াটা ভেজে ঝিঙের তরকারি করব। প্রচুর পরিমাণে খিদে পেয়েছে, দেখো তাড়াতাড়ি রান্নাটাও হচ্ছে না। যেই দিন খিদে পায় না সেই দিন তাড়াতাড়ি রান্না হয়ে যায়, আর যেদিন খিদে পায় সেদিন তাড়াতাড়ি রান্না হতে চায় না। রান্না কমপ্লিট করে নিয়েছি। এটা হচ্ছে মটরের ডাল বাটা, একটু তেল মাখিয়ে খাবো ভাতের সাথে, ভালো লাগে নাকি। এর আগে খেয়েছি, তবে এখন ভালো লাগবে কিনা জানি না, একটু রেখেছি খাবো বলে। আর এই যে বড়া ভাজা, হাফ বড়া ভাজা আমি আর মেয়ে খেয়ে নিয়েছি। আর এই হচ্ছে আলু দিয়ে বেগুন দিয়ে মাছ দিয়ে ঝোল, কাঁচা লঙ্কা দিয়ে করেছি, যার জন্য কালারটা এরকম এসেছে। আর এই যে আলু দিয়ে ঝিঙে দিয়ে করেছি, আর এটাতে রয়েছে ভাত। মা মেয়ে তো এখন খেয়ে নেবো, খেয়ে নিয়ে প্রচুর কাজ রয়েছে গো, কখন যে কি হবে। তার উপরে মেঘলা মেঘলা ওয়েদার, একটু বৃষ্টি হচ্ছে একটু রোদ হচ্ছে, এরকমই হচ্ছে। তো চলো আগে খাওয়া দাওয়া সেরে নিই, খাওয়া দাওয়া সেরে এই কাজগুলো করতে হবে টুকটাক করে।
মেঘ উঠেছে আর তুমি জামা কাপড় কাচতে আসছো?
কি করবো, এগুলো তো কাচতেই হবে, ছেড়ে রাখা আছে, না কাচলে হয়। কোথায় রাখবো এগুলো?
হুম,
বৃষ্টি হবে নাকি? এরকম মেঘলা মেঘলা তো সেই সকাল থেকেই আছে।
তুমি কাচলেই বৃষ্টি হবে।
না কত সুন্দর হাওয়া দিচ্ছে দেখ,
না না, হ্যাঁ,
দারুণ হাওয়া তো।
তুমি কেচে নাও তাহলে। আজকে ফ্রিজে জল হচ্ছে কেন? ঠান্ডা ঠান্ডা ওয়েদার।
তোমার বাবা তো এসে আবার খাবে না এই জল, বলে ফ্রিজের জলই খাবো। তাহলে এতগুলো বোতল খালি হলো কি করে না খেলে?
হুম, একটা বোতলেই তো সবারই হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হয়ে যায় তো। রান্না খাওয়ার পরে প্রায় কাজই আমার কমপ্লিট হয়ে গেছে, শুধুমাত্র ঘর ঝাড় দেওয়াটা বাকি রয়েছে। এটাও হয়ে যেত। মেয়ে গেল স্নান করতে, তার আগে ওকে বললাম একটু রসুন তেলটা মালিশ করে তারপরে স্নান করতে যেতে। আর আমিও স্নানের আগেই মালিশটা করার চেষ্টা করি, কেন বলো তো, স্নানের পরে না রসুন তেল মালিশ করলে কেমন একটা গন্ধ বেরোয়, তবুও কোনো কোনো দিন করতে হয়, কিছু করার থাকে না। মানে রসুন তেলটা দিলে না একটুখানি ভালো লাগে আর কি। তো ভাবলাম বেলা যেহেতু হয়েই গেছে, সাড়ে বারোটা বেজেই গেছে, বরকে ফোন করলাম, বললাম বাড়িতে এসো তোমাকে খাবার দিয়ে দিই, দিয়ে তারপরে স্নান করবো। কেননা ওই খেতে আসবে করে হুটোপাটা করে এখন আর কাজ সারতে পারি না, ওই কাজ সেরে ওকে খেতে দিতে পারবো না। ফোন করলাম, বলছে না গো আজকে আমি খেতে যাব না, অনেকটাই দূরে রয়েছি, তোমরাই খাওয়া দাওয়া করে নাও, খেতে আসবে না ও এখন। মেয়ে স্নান করে উঠলো, এবারে ঘরটা ঝাড় দেবো, ঘরটা ঝাড় দিয়ে স্নান করবো। আর ড্রেসপত্র সব মেলে দিয়েছি, মানে কি বলবো এত অন্ধকার হয়ে আছে, বিশ্বাস নেই বৃষ্টি আসবে কি বলতে পারছি না। কেন বলো তো, মেঘলা হচ্ছে, হতে হতেই দেখছি আবার রোদ উঠে যাচ্ছে, আর কখনো কখনো বৃষ্টিও এসে যাচ্ছে। এখন দেখা যাক কি হবে, মিনিট কুড়ি রোদ হলেই শুকিয়ে যাবে, এখন দেখা যাক।
মেয়ে তো রয়েছে, যদি বৃষ্টি আসেও তুলে নেবে। আমি এবারে ঘরটা ঝাড় দিয়ে নিই, ঘরটা ঝাড় দিয়ে ছাদটা ঝাড় দিয়ে স্নান করে উঠি। স্নান টান করে উঠে দেখা হবে। স্নান করে উঠতে উঠতে প্রায় দেড়টা বেজেই যাবে, কেননা সাড়ে বারোটা বেজেই গেছে। এখনও ঘরটা ঝাড় দেবো, ও আবর্জনাগুলো আছে সেগুলো একটুখানি ফেলতে যাবো, ফেলে টেলে এসে তারপরে স্নান করবো। তোমাদের বললাম না স্নান করে উঠতে প্রায় দেড়টা দুটো বেজেই যাবে। এখন পৌনে দুটো বাজে, স্নান করে উঠলাম। স্নানের আগেই সেই বৃষ্টি শুরু হয়ে গেল। সমস্ত জামা কাপড় তো কেচে মেলে দিয়েছিলাম, সেগুলো তুলে ঘরের বারান্দায় মেলে দিয়েছি। এখনও বৃষ্টি পড়ছে, ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। রোদ না বের হলে জামা কাপড় আর মেলে দিচ্ছে না। ওই খাটাখাটনি ভাল লাগে না, শুধু তোলো আর পারো। এই যে কি বৃষ্টি শুরু হয়েছে, মানে কি বলবো, আর ভাল লাগছে না। প্রত্যেক দিন যদি বৃষ্টি হয় তাহলে কার ভালো লাগবে বলো? প্রত্যেক দিনই বৃষ্টি হচ্ছে। একটা দিন অন্তত ভালো যা, রৌদ্র ধ না। আকাশটা দেখে মনে হলো, মানে কেচে দিলাম তার কিছুটা সময় আগে, এত সুন্দর আকাশটা মানে দেখে প্রাণটা যেন জুড়িয়ে গেল। তারপরে যে হঠাৎ করে মেঘ করে ব্যাস শুরু হয়ে গেল বৃষ্টি। থাক দেখি কখন রোদ ওঠে। এখন তো খিদে টিদে নেই, তখন যেহেতু ভাত খেয়েছি এখন কিছু খাবো না। তবে ফ্রিজের মধ্যে বড়া রাখা রয়েছে, সেদিন বড়া করেছিলাম, চার পাঁচটা মতো বড়া রাখা রয়েছে। বড়াটা একটুখানি মুখে দেবো, দিয়ে একটু জল খাবো, খেয়ে এডিটিং করবো। আবার জোরে বৃষ্টি আসছে। ছি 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 ছি, কি বলবো বলো তো, বলার নেই, কিচ্ছু বলার নেই। স্নান করে উঠেই এত ঘুম পাচ্ছিল, শুয়েছি একটু ঘুমিয়ে গেছিলাম। এখন কাটায় কাটায় তিনটে বাজে, খিদে পেয়েছে, খেতে এলাম। আজকে এখনও এডিট করা হয়নি, প্রত্যেকদিন এডিট করে তারপরে ভাত খায়, আর আজকে ঘুমিয়ে গেছি দেখে এডিটটা এখনও হয়নি। ভাত খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপরে এডিট করব। ওর খিদে পেয়েছে, বলছে ভাত খেয়ে নে, না খাবে না পরে খাবে তাই বলছে। বকেছি, আবার এই দেখো খাচ্ছে এখন।
নিজের জিনিসের কত যত্ন দেখেছো? ট্রলিটা ওর নাম করেই কেনা, ও ট্রলিটা কিনতে কিন্তু পাঁচশো টাকা দিয়েও ছিল। তো ওর জিনিস বলে ও যে কত যত্নে রাখবে তোমরা দেখেই বুঝতে পারছো। ভেজা গামছা দিয়ে ভালো করে মুছছে, যদিও পরিষ্কার রয়েছে তবু ওর মন মানছে না, ও ওর মতো করে পরিষ্কার করছে। বলছে ভালো করে প্লাস্টিক দিয়ে মুড়িয়ে তুমি আলমারির মধ্যে রেখে দাও। ওটা কি আলমারির মধ্যে রাখা যাবে তোমরাই বলো? পুরীতে গেছিলো, মানে আসার সময়ই ওই হ্যান্ডেলটা ভেঙে গেছিলো, সেই জন্য দোকানে দেওয়া ছিল, আজকেই নিয়ে এলো। নিয়ে এসে এই দেখো ভালো করে মুছে রাখছে, বলছে তুমি আলমারিতে রেখে দেবা, অন্য কোথাও রেখে দেবা না। যদি ইঁদুর টিঁদুরে কেটে দেয়, যদি এটা নোংরা হয়ে যায়, তখন আমি তো আবার কোথাও যেতে পারবো না না। পুরী থেকে ঘুরে আসার পরে মানে পুরী জায়গাটা ওর যে এত ভালো লেগেছে কি বলবো। এসে এসেই বলছে আমার ফাইনাল এক্সামটা হয়ে যাবে, আবার আমি পুরী ঘুরতে যাব। অন্য কোথাও যাওয়ার কথা বললে যেতে রাজি হচ্ছে না, বলছে না আমি আবার পুরীতেই যাব। ওর এতটাই ভালো লেগেছে।
তোর কত জুতো লাগে বলতো?
পুজোয় নিবি, স্কুলে পড়া নিবি, নাচের নিবি, তোর জুতো কিনতে কিনতে তো মানুষ ভিখারি হয়ে যাবে রে।
ছোট হয়ে গেছে, বাড়ির চটিটা ছোট হয়নি,
বাড়িতে তো তিন চার জোড়া জুতো পরিস তুই, আর স্কুলের লাগে, নাচের লাগে, আর এক জায়গায় ঘুরতে যাওয়ার লাগে, কত জুতো লাগে।
ঠাম্মির চটি।
এই তো জানুয়ারিতে ভর্তি করলাম, আর এই তো হচ্ছে আগস্ট মাস চলছে, জুতো ছোট হয়ে গেছে।
নাচের স্কুলে তো লাগবেই।
এই দেখো আবার জুতো আনানো হলো। বড় নিয়েছিস তো একটু,
হুম,
অনেক বড় তো মনে হচ্ছে এবার।
দিদিটা পরে ফেলতে পারবে এটা।
হুম।
এখন রাত্রি কাটায় কাটায় আটটা বাজে। বর ছিল বাজারে, বরকে ফোন করে ডাকা হলো। কেন বলো তো? ডিম টোস্ট বানানোর জন্য। ডিম টোস্ট খাওয়ার কথা ছিল গতকাল সন্ধ্যাবেলা, কিন্তু গতকালকে সেটা হয়ে ওঠেনি। বর বাজারেই ছিল, বাড়িতে আসতে অনেক লেট করেছে। রাতের বেলা ডিম টোস্ট খাবো না ভাত খাবো, ওই জন্য আর কি হয়ে ওঠেনি। আজকে একটু তাড়াতাড়ি ফোন করে ডাকলাম, বললাম ডিম টোস্টটা বানিয়ে দিয়ে যাও, আমি বানিয়ে একদমই খেতে পারবো না, ডিম তো খেতেই পারি না। তবে সেই দিন ডিম টোস্ট বানিয়েছিল, আমি একটু খেয়েছিলাম, বেশ ভালোই লাগছিল। নিজে হাতে বানিয়ে আমি খেতে পারবো না, ওই জন্য বরকে ডাকা হলো। বর এসে দেখো লঙ্কা পেঁয়াজ কেটে এই যে ডিম টোস্ট বানিয়ে দিচ্ছে। আর এই পাউরুটিটা কিন্তু সেই দিনেরই, বেশ ভালো আছে, খারাপ হয়নি। গতকালকে ফ্রিজের মধ্যে রেখে দিতে বলেছিলাম, ফ্রিজে রাখা ছিল, এখন ভালো করে ছেঁকে নিল। দুটো পাউরুটি ছিল, দুটোতেই এনা। এখন ডিম টোস্ট খেয়ে নেব, তারপরে রাতের বেলা অল্প একটুখানি ভাত খেয়ে নেব। এখন ডিম টোস্ট খাওয়ার পরে না খিদে পাবে না আমি জানি, তবু রাতে দুটো খেতে হবে, যেহেতু ঔষধ রয়েছে, ওই জন্য দুটো ভাত না খেয়ে ঘুমানো যাবে না, বুঝেছ? তো আমাকে দু পিস দিয়েছে, আমি বলছি দু পিস তো আমি খেতে পারবো না, আমি একটা খাবো, মানে কোনো রকম। ডিমের গন্ধ একদমই নিতে পারি না, তবে বর বানিয়ে দিয়েছিল সেদিন, ভালো লেগেছিলো বলেই আজকে বানাতে বলেছি, দেখি আজকে আবার খেতে পারবো কি। সেই দিন টাটকা টাটকা পাউরুটি ছিল, বেশ ভালো লাগছিল, সেই দিনও এক পিচই খেয়েছিলাম। আমার এখন বেশি পরিমাণে ডিম খাওয়া উচিত, আর আমি এখনই ডিমের গন্ধ একদমই সহ্য করতে পারি না। ভাজা ডিম খেলে কি আর উপকার হবে? প্রত্যেক দিন একটা দুটো করে সেদ্ধ ডিম খেতে পারলে তবেই উপকার, কিন্তু ডিমের গন্ধ যেহেতু একদমই নিতে পারি না, সেই জন্য ডিম আমি কিন্তু ছুঁয়েও দেখি না। বাড়িতে আমি ডিম যে কতদিন রান্না করিনি মানে বলে বোঝাতে পারবো না। আগে প্রায় দিনই ডিম রান্না করতাম, কেননা আমার বর মেয়ে দুজনেই ভালোবাসে। আমি বরাবরই ডিম খেতে একদমই পছন্দ করি না, ডিমটা আমার ফেভারিট না। আমার ফেভারিট মাংস, মানে আমার ফেভারিট অনেক কিছুই ছিল যেগুলো এখন আনফেভারিট হয়ে গেছে, মানে কোনো কিছুই আমার এখন আর ফেভারিট নেই, সেগুলো আমি খেতে পারি না। পরে খেতে পারবো কি না তাও জানি না, পরের কথা পরেই ভাবা যাবে। চলো ডিনারটা এবারে কমপ্লিট করে নিই। ভাত খেতে তো একদমই ইচ্ছা করছে না, যেহেতু ডিম টোস্ট খেয়েছি পেট পুরো ভরপুর। এদিকে রাত্রিও কিন্তু অনেকটা হয়ে গেছে, তবুও খেতে ইচ্ছা করছিল না, অল্প একটু খেয়ে নিলাম। খাওয়া দাওয়ার পরে এই যে হাত মুখ ধুয়ে ঘরে চলে এসেছি, ড্রেসটাও একটুখানি চেঞ্জ করব, কেননা সেই স্নান টান করে পরেছি, ভাল লাগে না, মানে একই ড্রেস পরে বেশিক্ষণ আমি থাকতে পারি না। একটুখানি ক্রিম লাগিয়ে নিচ্ছি। আমার মুখে আরও পিম্পল বেরিয়ে গেছে, কেন এরকম হচ্ছে আমি বুঝতে পারছি না। তোমরা যদি জেনে থাকো তাহলে একটুখানি বলো তো কেন এরকম বেরোচ্ছে, কিছুতেই কমছে না। আর সিরামটা তো শেষ হয়ে গেছিলো, সেদিন কৃষ্ণনগরে ডাক্তার দেখাতে গেছিলাম, আবার নিয়ে এসেছি। এগুলো দিতেও আর মন চায় না। মুখটা যদি একটু ভালো থাকে, এগুলো যদি বের না হয় তাহলে ঠিক আছে, এত কিছু দেওয়ার পরেও মুখে এত কিছু বেরিয়ে যাচ্ছে, তাহলে ভালো লাগে? তোমরাই বলো। তো চলো আজকের মতো এই পর্যন্ত।